আপনারা না শাড়ি পরে না খুব সুন্দর লাগতেছে। ও বাবা,
মন্দির পুত, এই জীবনে কেউ টাইগার আপার একটা প্রেমের অফার দিল না। যা একটা প্রেমের অফার পাইলাম, শাড়ি শুড়ি পরে রেডি ছিলাম যাম, আর একটা কাজ করতে পারলে ওইটাও পারলি না। ওই জায়গা আমার যেতে প্রেম টেম বাদ দিয়া চল আগে ওই বান্দির পুতরে সাইজ করি, পরে তোকে তিনটারে দেখতে আসছি।
টাইগার আপা, আমি না যাবো না, আমার পেটের সমস্যা। আমি ও বাবা,
তুই আয়, তোর আগে দিব।
আরে আইতাছে কে? দরজা পিটা ভেঙে লাইতাছে।
চুপ।
এই সমস্যাটা কি?
তোর মালিক কই?
আর মালিককে কি দরকার? আমার কাছে কোন
এই বেটি, তোর মালিককে ডাক দে।
মালিককে ডাকতে পারলাম না, কি সমস্যা, কি দরকার?
তোর বলছি না তোর মালিককে ডাক দে।
আমি কইছি না আমার কাছে কইতে।
শালার মহিলা তো অনেক বেশি বোঝে।
এই কি খাইতাছেন ঘরের মধ্যে? এমন এমন করতাছে।
তোর মালিককে ডাক।
মালিককে ডাকতে পারুম না, আমার কাছে কোন।
শালার বেটি, তোর না কইছি তোর মালিককে ডাকতে।
কত বড় হারামজাদা, আমার বাড়িতে আমার মারতাছে।
তোর কি করবো? তোরা কি কমু?
চিনি না জানি না কিছু, বাড়িতে ঢুকে গেছে গা।
এই তোরা কিছু কস না কে?
বস মালটা গুছিল। এই তুই কিছু কর।
আয় বেটি, তোরা কইছিলাম মালিকরে ডাকতে, মালিকরে ডাক।
হুম, মালিককে ডাকবো, আমার কাছে কোন কি করবেন?
আসলে তোর ভালো কথা কইলে তোর কানের ভিতরে ঢোকে না, একদম এমন বয়রা দিমু না কানের নিচে একদম রক্ত রক্ত হয়ে যাবে এখানে।
আহ নক্ত নক্ত হয়ে যাবো কেন কইলি আর হইলো।
কি করতেছে?
এই তাড়াতাড়ি তোর ম্যাডামকে ডাক।
খালা, কি হয়েছে গো? বাড়ির ভিতরে এত চিল্লাচিল্লি কিসের?
সুমানের দরজা পিটা ভেঙে লাইতেছে, চিনি না জানি দরজাটা খুলতে কেন দৌড়া ঢুকে গেছে, বাদ ঢুকে আমার হুমানে মারামারি করতাছে আমার লগে। দেন আমার গাড়ি ফাটায় লাইছে। কত মালিক কয় ডাক দে ডাক দে, আমি আমার কাছে কোন কি করবেন? আমার কাছে কয় না।
এক্সকিউজ মি, আপনারা কারা?
এই তুমি কে?
হ্যাঁ বেড়ে, তুই জানো সামনা কারা?
তার জন্য তো জিজ্ঞাসা করতেছি যে আপনারা কারা।
তুমি কে?
একটা ভদ্রলোকের বাড়িতে ঢুইকা আপনারা এরকম বেয়াদবি করতেছেন।
আমরাও তো ভদ্রভাবেই কথা বলতেছি।
ভদ্রভাবে কথা বলতেছেন।
জি, তুমি কে?
আমি এই বাড়ির মালিক।
ও, তাহলে তুমি মালিক।
হুম,
আচ্ছা, এইখানে যে বিল্ডিং উঠাচ্ছ, চাঁদা দিছো?
কি দেব?
চান্দা চান্দা।
চান্দা? চান্দা কিসের চান্দা? এই আপনি কি করতেছেন?
এইখানে বিল্ডিং।
হুম,
কি গুল খাইতাছে হুমানে দেখছেন?
মাল খাই মাল।
মাল খান? খুব মাল খাওয়ার শখ তাই না?
এই যে আমার সাথে কথা বলেন আপনি।
বলেন।
এইখানে বিল্ডিং উঠাইতে গেলে আমাদেরকে পঞ্চাশ লক্ষ টাকা চান্দা দেওয়া লাগবে।
কয় লক্ষ?
পঞ্চাশ লক্ষ। কানে কম শোনেন?
একটু কম হয়ে গেল না?
আর একটু বাড়াই চাইতেন। আপনাদের গেট আপ সেট আপ দেখা মনে হইতেছে যে আপনারা এলাকার ছেলে পেলে, মানে গুন্ডা, বাড়িঘর উঠাইলে আপনাদের চাঁদা দিতে হয়।
ভাই বেডি ঠিক ধরছস, আমরা এলাকার গুন্ডা।
ভদ্র ভাষায় কথা বলেন।
এই কি ভদ্র ভাষায় কথা বলবো তোর সাথে?
আচ্ছা যাই হোক, কত টাকা দিতে হবে যেন বললেন?
পঞ্চাশ লক্ষ টাকা। কানে কম শোনোস, একবার বললে শুনিস না, এত বারবার বলতে পারবো না এক কথা। এই মহিলা একদম খাওয়াবো কিন্তু এখন।
এই যে হ্যালো, আপনি আমার সাথে কথা বলেন। আপনাদের নাম্বারটা দিয়ে যান। এখন তো আমার কাছে অত টাকা নেই, তো আমি পরে জোগাড় করে আপনাদেরকে ফোন দিয়ে দিয়ে দেবো।
বাকি বাট্টা কোনো ব্যবসা করি না বস।
ও, এটা আপনাদের ব্যবসা?
যেমন কথা আমার টাকা গাছ ধরে।
এই মহিলা তো বড্ড বেশি কথা বলে।
এই আপনারা আমার সাথে কথা বলেন, ওনার সাথে কথা বলে লাভ নেই, আমার সাথে বলেন।
কি আর টাকা দিবে না করে?
আরে দাঁড়াও না,
কষ্ট করে বাড়ি করতেছেন না?
এই যে এই যে এই যে এই যে শোনেন, পঞ্চাশ লক্ষ টাকা, এটা তার এক টাকা দুই টাকা না। আপনারা টাকাটা কি চেকে নেবেন না নগদ নেবেন?
নগদ নগদ, চেক মেক আমরা বুঝি না।
Hand cash.
পুরো ক্যাশে নেবেন?
এই বেটি, তোর কয়বার কথা বলা লাগে? বললাম না ক্যাশ দিবি।
পঞ্চাশ লক্ষ টাকা একজনে তো আর নিতে পারবেন না, তিনজনকে তো ভাগ করেই দিতে হবে। তাহলে সর্বপ্রথমে কে নেবেন?
এই বেটি আমারে দে।
আপনাকে দিব?
হ্যাঁ।
আপনাকে দিব? আপনাকে দিব?
এই বেটি, এই কিরে তুই?
এই দাঁড়া,
এই ধরেন না বদমাশি করে
গেলি কেন? টাকা নিবি না?
গেছে গেছে গেছে।
ওর বাপ দাদা চোদ্দ গোষ্ঠীরা মনে হয় টাকা ইনকাম করে আমার কাছে দিয়া গেছে, এই টাকা দিয়ে আমি বাড়ি তুলতেছি, ওদের চান্দা দিব পঞ্চাশ লাখ টাকা। দাঁড়াইলো না, ভালো কইরা দিতাম না এলো। খালা কাজ করো, নাস্তা দাও টেবিলে।
আমার দিতে দিলে আমি তো থাপ্পড় দেবো, আমার গাড়ি ফাটা গেছে বদমাশি বদমাশি হারামজাদা।
তখন কি করছো তোমারে যখন থাপ্পড় দিছে?
একটা তো এমন ডলতে আছে ডলতে ডলতে আছে, একটা এমন এমন করতেছে দেখেন নাই
এই ডলতাছে ডলতাছে কি খালা?
যে কি জানো যে কি সাদা সাদা পাউডার আছে না, সেই পাউডার দিয়ে মুখের মধ্যে লাগাইতেছে, আর এমন এমন ওরা মনে নিশা লাগাইছিল হারামজাদা হারামজাদা।
আরে মুখে মনে হয় গা হয়েছে লেগে পাউডার দিতেছে।
মেজাজটা যা গরম হইতাছে না, এই পোলাপানগুলো একটাও ফোন ধরতেছে না। সকালটা থেকে ফোন দিতেছি, কি আর করবো? এই বাচ্চাগুলো সারা রাত মাল খাইবো আর দিনে টাল হয়ে ঘুমাইবো। আরেকটা তো আছে বাবা খুরের বাচ্চা, কয় ম্যাডাম আপনার কাজ কি না করে থাকতে পারি, কিন্তু সময় মতো একটারও পাই না। আর একটা মদ খাইবো, ফুর্তি করবো, কাজ না করতে পারলে দিন যায় না, কিন্তু কাজের সময় পাই না, টাকার সময় দৌড়ায় পড়ে, টাকা মনে হয় গাছে লাগাইছি। আজকে খালি এক একটা হোক, কখন থেকে ফোন দিতেছি, আজকে এক একটা শনি গড়াইলাম।
এই,
কয়টা বাজে? কখন থেকে ফোন দিতেছি আমি? হ্যাঁ, তোদের কি আক্কল জ্ঞান বলতে কিচ্ছু নাই? ডলবা আর ঘুমাইবা, আর আর তোর তো ছেড়ে আপত্তি, এটা ছাড়া আর কোনো কাজ নেই।
এই টাইগার
আপা আমরা কই গেছিলাম জানেন?
কই গেছিলি?
হ্যাঁ
কাজ যে একটা দিছিলাম কাজটা হইছে?
এখানেই গেছিলাম আপা। ওর কত বড় সাহস, কত বড় সাহস আমার গাল মধ্যে খাবো দিতে আপা। এর একটা বিয়ে আপনার করতে হইব, না করলে কিন্তু আপা হইব না।
তোরে থাপ থাপ করে দিছে, তুই মরতে পারলি না বাচ্চা? হ্যাঁ, তোরা মরতে পারস না? টাকাটা নেওয়ার সময় তো ঠিকই নাই। আপা ছাড়া কোনো কাজ হয় না আজ পর্যন্ত। আপা যেন না যাইবা ওই জায়গাতে মাইর খাই আমি উষ্টা লাথি তো করে না। তোরা কইছিলি, তুই কইছিলি? হ্যাঁ, ওরে বান্দির পুত, তুই জীবনে না এটা ছাড়া কিচ্ছু শিখলি না। কত বড় সাহস, টাইগার আপার এলাকায় থেকে টাইগার আপার পোলাপানের গায়ে হাত দিব। এই বান্দির পুত, তুই কোথায় ছিলি?
ও বাবা,
আমার মানিজ্য একটা রাখবি না, তোদের খাওয়াই কেন?
ওই
এটারে এটারে আজকেই বাইর করবি বাসার থেকে।
আসলে টাইগার আপা হয়েছে কি, ওই গেছিলাম তো, কিন্তু আমার মারতে পারে না, আমি দৌড় দিয়ে পালাইছি ওদের দুজন। ও বাবা, ও বাবা, ও
তোর তোর তোরে তোরে দিয়ে আজ পর্যন্ত কোনো একটা তোরে না
টাইগার আপা, টাইগার আপা, ওই আপনারা না শাড়ি পরে না খুব সুন্দর লাগতেছে। ও বাবা,
বান্দির পুত, এই জীবনে কেউ টাইগার আপার একটা প্রেমের অফার দিল না। যা একটা প্রেমের অফার পাইলাম, শাড়ি শুড়ি পরে রেডি ছিলাম যাম, আর একটা কাজ করতে পারলে ওইটাও পারলি না। ওই জায়গা আমার যেতে প্রেম টেম বাদ দিয়া চল আগে ওই বান্দির পুতের সাইজ করি, পরে তোকে তিনটারে দেখতে আস।
টাইগার আপা, আমি না যাবো না, আমার পেটের সমস্যা। আমি ও বাবা,
তুই আয়, তোর আগে দিম।
আপা, টাইগার আপা।
চল
বুঝলাম না কেডা আইছে, কোন তো লোক ছোট লোক কামলামু শুরু করছে। হ্যাঁ ফকুন নিয়ে গেলে বাড়ি ঘর ভেঙে লাইতাছে।
কি কইলি? কি কইলি?
এই আপনারা চিনা জানেন আপনি কেডা?
ওরে বুটকি বেরি রে, তোর একবারে বিন্দায় দিমু কিন্তু। তুই চিনস আমি কে? টাইগার আপা এক নামে সবাই চিনা। ওরে বান্দির পুত, নিচে নাম।
টাইগার আপা যে দেখেন আমার কানের নিচে এমন একটা মারছে, এখনো ব্যথা করতেছে।
কথা কয় বান্দির পুতেরা আবার মাইর খাইয়া।
আপা আমার বিচারটা কিন্তু করাইতে হবে। যে দেন যেমনে মারছেন, আরেকটু জোরে যদি মারতো আপা আমার দাঁত খুলে পড়ে যেত আপা।
তোর বিসির ভিতরে একটা লাথি মারলো না কি লিগা বান্দির পুত, চাল সামনে থেকে। আবার কথা কয় মাইর খাইছে, শরম লজ্জা নাই। কই আমারও তো আজ পর্যন্ত কেউ কিছু কইতে পারলো না, খালি তো করে এই গারে। হ্যাঁ, তোরা না এলাকার ভিতরে আমার মান ইজ্জত কিছু রাখবি না। আমি কে? আমি টাইগার আপা। তো করে না
ঠিকই বলছে, তোর লজ্জা থাকা উচিত।
এই তুই আর কথা বলিস না। বুঝলাম না ওই বুড়ি কি গিয়া লেগে গেছে গা?
এই কে আমার বাড়িতে চিল্লায়? হ্যাঁ মা,
এই হারামির পুত, বান্দির বাচ্চা, একটা পারা আমার মুভি চিনিস মানুষ চিনস?
আপনি কে ম্যাডাম?
তুই এখন আমারে চিনস না, আমি টাইগার আপা এক নামে সবাই চিনস। আমার পোলা পাইনের গায়ে হাত দিছে কে? কার এত বড় সাহস?
টাইগার। টাইগার টাইগার না চিড়িয়াখানায় থাকে?
এই শালা,
ও বাবা, আমার বাসায় কি করে টাইগার?
আদার
আরে আরে মারে নাই হাজি মানুষ।
তুই বেডি কথা কম কবি।
ও ও টাইগার আপা, ও শুনেন, আমি না হজ করে আসছি, আমি না ভয় পাই মারামারি।
হুম
আপনারা কি জন্য আসছেন আমার একটু বলেন।
তুই জানাস না? হ্যাঁ, আমার এলাকায় যদি কেউ একটু মুততে বসে তাও আমার পারমিশন লাগে। তোর এত বড় সাহস? হ্যাঁ, বাড়ি করতেছ আমার পারমিশন ছাড়া? আমার পোলা পাইন এসে গছ কি একটা গাছ চান্দা দিবি না?
আমি আসিলাম না তো, আমি কইতে পারি না।
কে আসিল?
আমি এই যে এই এই চল্লিশ দিন চিল্লা করে এরপর আইলাম আমি গতকালকে রাত্রে।
এই বেটা, এই বাট্টু মহিলাকে,
এই বাট্টু মারলে হার বউ।
আচ্ছা
হ্যাঁ ম্যাডামকে খবর দেন।
তোর ম্যাডাম।
আচ্ছা আচ্ছা, টাইগার টাইগার ম্যাডাম আপনি একটু উঠেন, শুনেন, এনে বসেন বসেন একটু বসেন।
ওঠ নিচে বা, নিচে বা।
আচ্ছা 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 আচ্ছা, আপনি বসেন এখানে বসেন। উমা,
তোর বান্দির সাহস তো কম না। তুই আমার কাছে তোর লগে তো তোর লগে আমার লগে যায় হাঙ্গা করতে মন চায়।
না না না, ওই না না, সরি সরি সরি, আমি দুঃখিত, বুঝতে পারিনি। এটি কি করছেন?
দে একটু খাওয়াই দে।
আমি এটি খাই না। শুনেন, উমা উমা ম্যাডাম আমার কথাটা একটু শুনেন।
উম
আপনি
আমার সালামি আমার বাসায় গেল না কেন? আমার কেন আইতেই সেই জায়গায়?
কি জন্য আসছেন আমার একটু বলেন। আপনারা যে জন্য আসছেন আমি সেটাই সেটা দিয়ে দিব, বলেন।
ওরে বান্দির পুত,
আইসে তোর লাগে বাসর ঘর করবো, এর লেগে আইসে।
ও আল্লাহ, আমি দেন আমি আদি মানুষ, আমার সাথে এগুলো বললেন না,
করবি করবি
এ ওই হাজিরে না পাজি বেশি হয়।
আল্লাহ আল্লাহ নারাজ হইব।
এ মাইয়া মানুষ দেখলে লোল পড়তেই থাকে পড়তেই থাকে। তো করে চিনি না।
C C C C C madam আপনি এক কাজ করেন,
এই শালা ভূত, এই এলাকাতে বাড়ি করতেছস, পঞ্চাশ লক্ষ টাকা সালামি দেওয়া লাগবে আমার ম্যাডামকে।
আমি তো নতুন আইছি এই এলাকায়।
নতুন আইলো কি এই এলাকায় যদি একটা পিঁপড়া আসে না, আগে টাইগার আপার সাথে পরিচয় হয়, তারপরে এই এলাকায় বসবাস করে।
আপনি কি বলেন?
খাবি?
না, আপনি কি
এই তোকে গায়ে হাত দিছে কে?
ওই যে বললো না ওনার স্ত্রী।
ও
কই তোর আম্মা কই? ডাক তোর আম্মারে।
আমার বউ অনেক রাগ, আমার বউর।
তোর বর রাখ তো দিয়ে দিম, ডাক।
আপনারা বসেন, চা নাস্তা পাঠাই আমি টাকাটা নিয়ে আসি এখনই।
চা নাস্তা না এক্ষণ টাকা নিয়ে আসবি।
চা নাস্তা লাগবো না, চা নাস্তা লাগবো না, টেয়ালে টেয়ালে আয়।
আচ্ছা আচ্ছা।
চা নাস্তা ম্যাডামে তবু এই ঘরে খাইবো, এই ছোট ঘরে। যা টেয়ালে যা, টেয়ালে টেয়ালে যা।
বান্দির পুতেরা এখন দিয়ে আমার কেউ কিছু করতে পারলো এখন তুই পারলো না। হ্যাঁ এ শালার পুতার, তোর এই স্বভাব না না এখনো বদলা।
খেয়াল থাকে না ম্যাডাম।
তোর খেয়াল থাকবে না তো।
আয় শালা ভূত।
এই, এই।
হ্যাঁ ম্যাডাম আপনার তো দিতাছ না করে।
আমি গুনতেছি। দুই লাখ, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, পঁচিশ লাখ পঞ্চাশ হাজার।
দেখ পকেটে করিস না আবার।
আর কই
এই তোর আমার কি মনে হয় আমি ফকির নেই? আমি ছোট লোক, আমি ভিখারি, ভিক্ষা নিতে আসছি তোর বাসায়?
না ম্যাডাম, যা আছে তা দিয়ে দিছি ম্যাডাম, আর নাই করে এক টাকাও নাই, বিশ্বাস করুন।
নাই
একটা কথা বলি ম্যাডাম,
তোর বিচি দুটা বেচা তারপরে টাকা নিমু।
আচ্ছা আমার একটা কথা শুনেন, আমার বউ যদি আসে না তাও এই টাকা নিতে পারবেন না, যা দিস তা নিয়ে যান, আমার বউ আসলে তাও পাইবেন না।
তোর বর কোন জায়গায় কয়টা রগ আছে না টাইনা টাইনা চিনমু। তোর বর সাহস কত বড়, হ্যাঁ? টাইগার আপার লোকের গায়ে হাত দেয়। ডাক,
বুঝে নাই, মাফ করে দেন, আমার বউর এক মাপ চাইতেছে।
বোঝা দরকার নাই তো। এই এলাকায় যখন পাড়া দিছে তখন তো সতর্ক হওয়া উচিত ছিল। কেন করছে তোর বউ, কেন করছে?
আপনার কইছিলেন ম্যাডাম না খবর দিতে?
এই মহিলা,
এই এই বিড়ি, এই ধর, এটা ধর।
না না টাক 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 টাক, ও আমার বাসায় কাজ করে, ওরা মাইরেন না, ওরা মাইরেন না, প্লিজ প্লিজ প্লিজ।
ও ওই বুটকি মহিলা না দিন দেয়া দে। কই তোর আম্মারে ফোন দিছ? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই
তোর আম্মারে বাসায় আসতে বল। তোর বর কত বিঘার আমি দেখবো, তোর টাকাও লাগবো, তোর বউরাও তুলে লিয়ে যাবো। বিষ যত আছে না সব মজায় দিব আজকা। ওর সাহস কত বড়।
পারবেন না আমার বউর লগে, আমার বউ আইলে খবর আছে আপনি গো শালার বোন।
দাঁড়াও গেট খোলো না।
কি হলো, এত লেট হয়েছে কেন দরজা খুলতে? কি ব্যাপার, তুমি এমন এমন করতেছো কেন?
ম্যাডাম
কি হয়েছে? কথা
কি হয় নাই? এটাই তোর আম্মা? হ্যাঁ,
আমার বউ এটা।
এক্সকিউজ মি, কে কার আম্মা?
আমগরে মাইরা আমগরে আদা মাদা করে।
তোর সাহস কত বড়, হ্যাঁ? তুই আমার এলাকায় থাইকা আমার পোলা প্যানের গায়ে হাত দাস, তুই টাইগার আপারে জিনিস। ও মা, একটুখানি ছেলের কি বিষ, হ্যাঁ? এত বিষ আয় কোথা থেকে? বিষ না একটা দিয়ে হয় না, আমার পোলা পাইন অনেক আছে, সব দিয়া মজায় দিমু।
টাইগার আপা, টাইগার আপা, টাইগার আপা, আমার বউরে কিছু বললেন না টাইগার আপা, টাইগার আপা।
ওদিকে যা।
তুই আমার পোলা পানের গায়ে হাত দিছিস কেন?
এই যে আপনি ওনাকে চিনেন?
তোরে চিনতে তোরে চিনতেইব। যদি আর একটা কথা হইছে না, তোরে উঠায় নিয়ে না তোর বিঘার মজায় দিমু।
ম্যাডাম
এই তিনজনে দিয়ে বিঘের মজাইবেন?
তোর যদি তিনজন না হয় না আরো দশজন দিমু। তুই আমার পোলাপানের গায়ে হাত দিছিস কেন? হ্যাঁ, তুই কার পোলাপানের গায়ে হাত দিছিস?
কার পোলাপানের গায়ে হাত দিছি? মনে এমন ভাবে কথা বলতেছেন মনে হয় পোলাপান তিনটা আপনি জন্ম দিয়েছেন।
ম্যাডাম
তিনটা না, এরকম হাজার হাজার পোলাপাইন না আমি জন্ম দিছি।
madam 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 madam, ওই যে টাকা, এক কাজ করো, ওই টাকা টাকা ওই এক টাকা দিয়ে দাও, পঁচিশ লাখ আছে, একটা চেক দিয়ে দাও পঁচিশ লাখ টাকা, তারা টাকা
কিসের টাকা দিছ? তোমার আমি না পরে দেখতেছি।
এরা খুব মারবে আমাদেরকে, দিয়ে দাও
আমি কইছি, আমি স্যারের বারবার কইছি আপনার ফোন দিতে, স্যার আপনার ফোন দেয় না।
এই টাকা দিস না।
দিয়ে দাও।
কি করবি
বান্দির বাচ্চা,
তুই যে আমার গায়ে হাত তুলতাছস, তোর কলিজা দেখে আমি অবাক হইতাছি।
তুই আমার কলিজার দেখছিস কি?
আমার পরিচয় যদি তুই জানোস না, তোর এই শাড়ি না এখান থেকে চেঞ্জ করে যাইতে হবে, বুঝতে পারছস?
আহারে আহারে,
ভদ্র ভাষায় বলতেছি, গেট খোলা আছে, বের হয়ে যা।
কে তুই? তুই কোন আব্দুল্লাহ পরিচয় দে, তোর কোন বাপ আছে এই এলাকায়?
এক্সকিউজ মি, এই যে উনি একজন ম্যাজিস্ট্রেট, ওনার বাসায় চাঁদাবাজি? হ্যাঁ
এই তুমি এত কথা বলো না, থানায় ফোন লাগাও। খালা কেসি গেটে তালা মারো, দরজায় তালা মারো, যাও।
ঠিক আছে ম্যাডাম।
না মানে ম্যাডাম আপনি কি বলতেছেন? আমরা আসছিলাম যে আপনি তো এই এলাকার নতুন শুনছি আসছেন, কারণ এই এলাকায় পোলাপান তো সব আমার হাতে।
বান্ধবী পাঠাইতে আসছেন না?
না না না, অনেক দূর থেকে আসছেন শুনছি, আমাদের এই এলাকার নতুন ট্রান্সফার হয়েছে।
এই যে টাইগার আপা, আপনারে বলছিলাম টাকা যা দিছি নিয়ে নিয়ে যানগা, আমার বউ আসলে এইগুলোও পাইবেন না।
না যদি
বলো তো একটা কথা বলবো না।
স্যার আপনি একটু চুপ থাকেন। এতক্ষণ যে এই যে মহিলারা মাইর খেলেন, আপনার কি কোনো লজ্জা শরম নাই? আপনি যদি দিতে পারলেন না, আপনার বউ একজন ম্যাজিস্ট্রেট, আপনি উল্টা একজন হাতে মাইর খান।
আমি ভয় পাই, আমি যে রাগারাগি মারামারি আমি ভয় পাই। হে আপনার ম্যাডাম জানে।
ম্যাডামের হাজবেন্ড যে আপনি, এটা ভাবতে আমার লজ্জা লাগে।
এক কাজ করো, এই টাকাগুলো ওই যে টাইগার আপা না কুত্তা আপা ওনার হাতে দাও, দিয়া কয়েকটা ফটো তুলো, তুইলা ওসি সাহেবের কাছে পাঠাই দাও। আর শুনো, আমার নাম বলবে আর বলবো যে কয়েক গাড়ি ফোর্স পাঠাইতে।
ম্যাডাম ওই কাপড় খুললে ছবি তুলবো না কাপড় পরা থাকবে?
না কাপড় পরাই থাক, সমস্যা নেই।
আপনারা আপনারা যান নাই এখনো?
কে আটকা রাখছি, গেট লাগাই লাইছি, যাইতে তুমি?
চুপ করো।
শয়তানের বাচ্চারা, এই যে এইটা যে একটা ম্যাজিস্ট্রেটের বাড়ি, হ্যাঁ তোরা জানতি না?
এই যে টাকা,
ম্যাডাম জানলে কি আর আমরা এনে আনতাম ম্যাডাম, আমরাও তাইতাম না।
এই টাকা নাও, কয় লাখ লাগবে? এই টাকাগুলো দাও না।
এই যে এই যে কুত্তা
না না ম্যাডাম,
না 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 নেন।
কুত্তা খানেন।
আরে কি বলেন আপনারা, আপনার টাকার জন্য আসেন।
কি বলবে? হুম, কি বলবে?
না না চান্দা কেন, মাপ চা না ম্যাডামের কাছে, মাপ চা। হ্যাঁ তোরা যেখানে সেখানে কেন আসে চান্দা নেওয়ার জন্য?
এই এক কাজ করো, একটা
এই টাইগার আপা বলছে তোমার বিঘার মজাই দিবে।
আমার বিঘার মজাই দিবে।
হ্যাঁ
এই এক কাজ করো, এদেরকে আলাদা রুমে রাখো, আমি টাইগার আপার সাথে একটু বাসর কইরা আসি।
মেয়ে
ওর সাথেই বাসর করবো। আর ওই এক কাজ করো, ওসি সাহেব আসলে আমার রুমে পাঠাই দিও, ওনার সাথে মানে বাসাটা কইরা লাইবে না।
ম্যাডাম কি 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 বলতেছেন আপনি উল্টা পাল্টা কথা?
কি বলতেছি বুঝো না? হ্যাঁ বুঝো না কি বলতেছি? একজন ম্যাজিস্ট্রেটের বাড়ি এসে তোমরা গুন্ডামি করো, হ্যাঁ নেতাগিরি দেখাও, পাতি নেতাগিরি।
দেখেন না ম্যাডাম,
আমি তো জানতাম না ম্যাজিস্ট্রেটের বাড়ি, তাহলে তো আসতাম না।
তাহলে আসতো না কেন?
না
আসতো না কেন? আসতো না? হ্যাঁ তুই আমারে কি কইছস?
কি করছিস ম্যাডাম রে?
পিচ্ছি বউ না ছোট বউ? এই পুলিশ আসছে মনে হয়, খালা দরজা খুলে দিয়েছো।
হ্যাঁ, টাইগার আপা আমার বাঁচান।
তো টাইগার আপাই তো এখন বাসর করবে, তোরা ক্যামেরা ধরবি।
ভাইজান আসেন, আমি ওই দরজাটা খুলে দিই, নাহলে পুলিশ কিন্তু ভিতরে ঢুকলে খুব মারবে আপনাকে।
খুব পিটাবে,
ওই যে পিছন সাইডে রোল দিয়ে খুব পিটাবে, ঠাস ঠাস করে পিটাবে।
পিটাবে, পিটাবে, যাও
ডিম থেরাপি না, ডিম তোমার টাইগার আপাকেও দেওয়া হবে।
চলেন ভাইজান, আপনি আমাকে মারছেন, আমি কিন্তু মারি না, আমি ভদ্রলোক।
টাইগার আপা।
হাজি সাহেব চলেন ভাইজান।
আপনি কই যান?
ম্যাডাম চল আমরা দুজনেই যাই খেলা বসে।
তা অবশ্য খারাপ হয় না। আর ওই যে
না ম্যাডাম, কি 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 বলতেছেন? আমার তো বাসায় কাজ আছে, আপনার সাথে দেখা করতে আসলাম, দেখা হয়ে গেছে।
কি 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 বলতেছি শুনেন, একটা কথা বলি, মেয়ে মানুষ হয়ে আপনি নেতাগিরি করেন, আপনার কি লজ্জা শরম করে না?
না না,
হ্যাঁ এই উঠো, চলো বাসাটা করে আসো।
কি কি বলতেছেন ম্যাডাম?
আমার অনেক দিনের শখ আমি বাসর
আসো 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 আসো।
না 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 না।
করবো মাইয়া মানুষের লগে।